হরে কৃষ্ণা স্টুডেন্টস, আমি তোমাদের আগের দিন বাংলা ব্যাকরণটা পড়িয়েছি।
Cash option cash
আমি তোমাদের সঙ্গীতা টিচার, হ্যাঁ, আমি তোমাদের আগের দিন বাংলা ব্যাকরণটা পড়িয়েছি এবং তার থেকে কিছু কোশ্চেন অ্যান্সারও বুঝিয়েছি, তাই তো? তোমরা নিশ্চয়ই সেগুলো বুঝতে পেরেছো। কিন্তু আমি দেখলাম যে বইতে কোশ্চেন অ্যান্সারগুলো একটু কঠিন করেই লেখা আছে। তোমাদের শুধু বোঝানোর জন্যই আমি সেগুলো পড়িয়েছি। অবশ্যই তোমাদের এই চ্যাপ্টার থেকে সব প্রশ্নের অ্যান্সারগুলোই তোমাদের বোঝাটা আগে খুব জরুরি, কিন্তু লেখার ক্ষেত্রে অতটা কঠিন করে আমি লেখাবো না।
7 2
তাই আমি একটু সহজ সরলভাবে আজকে প্রশ্নের উত্তরগুলো লেখার চেষ্টা করেছি, ঠিক আছে?
দেখাই।
ঠিক আমি যেভাবে লিখেছি তোমরাও সেইভাবে তোমাদের বাংলা খাতায় এই প্রশ্নের উত্তরগুলো লিখবে, ঠিক আছে? দেখো, তোমরা শুধু কি করবে, এখানটায় CW লিখবে আর আজকে ডেট দেবে, ঠিক আছে? আর তারপরে এই যে তোমরা লিখবে এইভাবে, দেখো, বাংলা ব্যাকরণ চ্যাপ্টার 1, ইঙ্গিতে ও আওয়াজে ভাব বিনিময় ও ভাষা সৃষ্টি। তাহলে তোমাদের ব্যাকরণের প্রথম চ্যাপ্টারের নামটা আবার সবাই বলো তো আমার সাথে, ইঙ্গিতে ও আওয়াজে ভাব বিনিময় ও ভাষা সৃষ্টি। আরেকবার, ইঙ্গিতে ও আওয়াজে ভাব বিনিময় ও ভাষা সৃষ্টি।
4511 15
এইবার লিখবে প্রশ্ন ও উত্তর, ঠিক আছে?
2525
এবার দেখো, তোমাদের বলি, আমি না আজকে কিছু ট্রিক্সও শেখাবো তোমাদের।
4244।
কি ট্রিক্স? দেখো, প্রথম প্রশ্নটা আগে পড়ি, তারপর তোমাদের একটা ট্রিক্স বলছি আমি, ঠিক আছে?
45911525254244।
আদিম মানুষ কিভাবে মনের ভাব প্রকাশ করত? কি? আদিম মানুষ কিভাবে মনের ভাব প্রকাশ করত? উত্তরটা দেখো, আকারে ইঙ্গিতে আওয়াজের সাহায্যে আদিম মানুষ মনের ভাব প্রকাশ করত। কি? আকারে ইঙ্গিতে আওয়াজের সাহায্যে আদিম মানুষ মনের ভাব প্রকাশ করত। এখানে খুব ভালো করে দেখো একটা জিনিস, আমরা উত্তরের বেশ কিছুটা অংশ কিন্তু প্রশ্নের মধ্যে থেকেই পেয়ে যাচ্ছি। তোমরা খুব ভালো করে দেখো, এই উত্তরের মধ্যে আমি লিখেছি আদিম মানুষ মনের ভাব প্রকাশ করত। আদিম মানুষ কিভাবে মনের ভাব প্রকাশ করত? তাহলে বুঝতেই পারছো, এই অংশটুকু আমি প্রশ্ন থেকেই পেয়েছি। সুতরাং তোমাদের কোনটুকু অংশ খুব ভালো করে মুখস্থ করতে হবে? আকারে ইঙ্গিতে আওয়াজের সাহায্যে।
191808।
তারপরে প্রশ্ন থেকে নিয়ে এই বাকিটুকু উত্তর মুখস্থ করতে হবে। আদিম মানুষ মনের ভাব প্রকাশ করত।
এখানে তোমাদের যে ট্রিক্সটা বলবো বলেছিলাম সেইটা হলো, এই দেখো, আমরা যখন কোনো প্রশ্ন করি টিচাররা, তখন দেখবে তোমরা সব সময় একটা জিনিস খেয়াল করবে, প্রশ্নগুলোর মধ্যে দেখবা কমূলক কিছু শব্দ থাকে। কোথায়, কিভাবে, কার, কখন, কেন, এরকম কমূলক শব্দ থাকে। এই যে কমূলক শব্দ বা ক বাচক শব্দ, এবার ক দিয়ে থাকে, যেমন এখানে আছে কিভাবে, এইটা হচ্ছে এখানে ক বাচক বা কমূলক শব্দ, ঠিক আছে? এইটাই হলো কি আমাদের প্রশ্ন করার ট্রিক্স। এই জিনিসটা শুধুমাত্র প্রশ্নের মধ্যেই থাকে, এই কমূলক জিনিসটা বা শব্দটা, এটা কখনোই কিন্তু উত্তরের মধ্যে তোমরা পাবে না খুঁজে, উত্তরের মধ্যে এই জিনিসটা কখনোই আসে না। তাহলে এইটুকু বাদ দিয়ে দেখো তো, আদিম মানুষ মনের ভাব প্রকাশ করত। দেখো তো, আদিম মানুষ মনের ভাব প্রকাশ করত, হয়েছে? তাহলে কিভাবেটুকু কিন্তু মানে বা কমূলকটা কিন্তু কখনো উত্তরের মধ্যে আসে না, ঠিক আছে? তাহলে এইটুকু অংশ কিন্তু আমরা প্রশ্নর মধ্যে থেকেই পেয়ে গেলাম, ঠিক আছে? তোমরা যে কোনো প্রশ্নের উত্তরে কিন্তু এই জিনিসটা খুঁজে পাবে, শুধু এইটার ক্ষেত্রে নয়, তোমরা সব ক্ষেত্রে খুঁজে পাবে, ঠিক আছে? তবু আমরা প্রশ্নের উত্তরটা আরেকবার পড়িয়ে মুখস্থ করার জন্য, ঠিক আছে? আকারে ইঙ্গিতে আওয়াজের সাহায্যে আদিম মানুষ মনের ভাব প্রকাশ করত, ঠিক আছে? তাহলে আমি আবার 2 নম্বর প্রশ্নে যাচ্ছি। দেখো, চিত্রলিপি কি? এই দেখো এখানেও একটা কমূলক আছে, চিত্রলিপি কি? চিত্র মানে আমি তোমাদের আগের দিন বলেছি ছবি। তোমরা যেমন আগের দিন আমাকে অনেকেই ছবি এঁকে পাঠিয়েছো, সেগুলো তো চিত্র, তাই না? তা চিত্রলিপি কি? বিভিন্ন ছবি থেকে যে লিপি তৈরি হয় তা হলো চিত্রলিপি। তাহলে বিভিন্ন রকম ছবির মাধ্যমে যে লিপি তৈরি হয় সেগুলোই কি চিত্রলিপি, ঠিক আছে? তাহলে আমরা এই প্রশ্ন থেকে কয়টুকু অংশ পেলাম? যেহেতু প্রশ্নটা ছোট তাই আমরা পেলামও একটু ছোট জিনিস, এই যে চিত্রলিপিটা এই যে এখানে পেয়েছি। কিন্তু কিটা কিন্তু কখনোই উত্তরের মধ্যে আসবে না, কারণ এটা কিন্তু প্রশ্নমূলক শব্দ, ঠিক আছে? দেখো চিত্রলিপি কি? বিভিন্ন ছবি থেকে যে লিপি তৈরি হয় তা হলো চিত্রলিপি। আমি তোমাদের অবশ্যই পরে এই পেজগুলো ছবি পাঠিয়ে দেব, ঠিক আছে? আমি শুধুমাত্র ছবি পাঠানোর জন্যই এখানে একটুখানি পেজ নাম্বার দিচ্ছি, তোমাদের এই পেজ নাম্বারগুলো দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
আচ্ছা, এবার দেখো আমি পরের পেজে যাচ্ছি, ঠিক আছে? দেখো 3 নম্বর প্রশ্নটা দেখো, ভাবলিপি কি? ভাব মানেই বুঝতে পারছো মনের ভাব, তাই না? তোমরা যখন বন্ধুদের সাথে ভাব দাও তখন তোমরা বন্ধুদের সাথে কথা বলো, আবার যখন আড়ি দাও তখন কি করো? কথা বলো না, তাই না? রাগ হয়, কথা বলো না, তখন তো আড়ি দিয়ে দাও। আর যখন ভাব দাও তখন কি করো? বন্ধুদের সাথে গল্প করো, কথা বলো, তাই না? তাহলে ভাব মানেই হচ্ছে কি মনের ভাব, ঠিক আছে? মনের ভাব বা মনের মিল, মনের মিল হয় মনের ভাব হলে, তাই না? বন্ধুদের সাথে সেই রকম ভাবলিপি মানে কি? মনের ভাব। তাহলে দেখো আমরা ভাবলিপিটা কি জিনিস, এখানেও কিন্তু দেখো কি সেই শব্দ, প্রশ্নমূলক শব্দটা পাচ্ছি, এইটা কিন্তু উত্তরে আসবে না, আগেই বলেছি, ঠিক আছে? রেখার সাহায্যে মনের ভাব বোঝানো হলে তাকে ভাবলিপি বলে। কি? আবার পড়ি, রেখার সাহায্যে, রেখা মানে বিভিন্ন রকম দাগ দেওয়া, ঠিক আছে? রেখার সাহায্যে মনের ভাব, মানে মনের ভাব যদি একে অপরকে বোঝাতে পারে রেখার সাহায্যে, সেটাই কি? সেটাই হচ্ছে ভাবলিপি। রেখার সাহায্যে মনের ভাব বোঝানো হলে তাকে ভাবলিপি বলে। বুঝেছো ভাবলিপি কি? রেখার সাহায্যে মনের ভাব বোঝানো হলে তাকে ভাবলিপি বলে। তাহলে এটুকু অংশ খুব ইম্পর্টেন্ট, রেখার সাহায্যে মনের ভাব বোঝানো হলে, ঠিক আছে, তাকে ভাবলিপি বলে, মনে রাখবা। এবার 4 নম্বরে যাই, শব্দলিপির রেখাগুলি কেমন ছিল? শব্দলিপির রেখা, ঠিক আছে? তাহলে শব্দলিপির রেখাগুলি কেমন ছিল? শব্দলিপির রেখাগুলি সরল, ছোট ও সাংকেতিক ছিল। দেখো আমি এখানে লিখেছি ছিল, তার মানে আগেকার দিনে ছিল। এবার দেখো কেমন ছিল তখনকার দিনে রেখাগুলো, আগেই জেনেছো, তারা কিন্তু আজকের মতো এত কিছু লিখতে, গল্প লিখতে না, তারপরে পেপার পড়তে জানতো না। তাহলে অবশ্যই তাদের রেখাগুলো সহজ সরল আর ছোট ছোট হতে হবে তো, নালে কি তারা বুঝবে? একে অপরকে কি বোঝাতে পারবে? পারতো না, কারণ তাদের তো প্রথম সৃষ্টি সেটা, তাই না? তাই দেখো তাদের শব্দলিপি রেখাগুলো কেমন ছিল? শব্দলিপির রেখাগুলি সরল, ছোট ও সাংকেতিক ছিল। তোমরা এখানে দেখবে সংক্ষিপ্ত লেখা আছে বইয়ে, যা সংক্ষিপ্ত তাই ছোট।
তোমরা এই ছোট শব্দটার সাথে বেশি পরিচিত, তাই আমি এখানে ছোট লিখলাম। তোমরা যদি এখানে কেউ সংক্ষিপ্ত লিখতে চাও, বানান ভুল না করে লিখতে চাও, তাহলে অবশ্যই লিখতে পারো, ঠিক আছে? শব্দলিপি রেখাগুলি সরল, ছোট ও সাংকেতিক ছিল, ঠিক আছে?
আবার একটা মেরে খেয়ে নিন, 5টা অর্ডার করবেন।
এখানে দেখো প্রশ্নমূলক শব্দ কোনটা, এই যে কেমন, এটা কিন্তু আমি এখানে কোথাও পেলাম না, তাই না? শব্দলিপি রেখাগুলো, এখানেও দেখো এই যে শব্দলিপি রেখাগুলো, এইটুকু অংশ প্রশ্ন থেকে পেয়ে গেছি, বাকি অংশটুকু দেখো সরল, ছোট ও সাংকেতিক ছিল, তাই না? শব্দলিপি রেখাগুলি সরল, ছোট ও সাংকেতিক ছিল। তাহলে মুখস্থ করতে পারবে তো?
কি বলতো, পয়সা
এবার নেক্সট 5 নম্বরে যাচ্ছি, ঠিক আছে? প্রথম কোন বইতে বাংলা লিপি ব্যবহার করা হয়?
এখন কারো কুপন নেই,
প্রথম কোন বইতে বাংলা লিপি ব্যবহার করা হয়?
খাওয়া হয়ে গেছে।
ঠিক আছে, প্রথম হ্যালহেডের লেখা বইতে, প্রথম কি, এই প্রথমটা এখানে চলে এসছে, প্রথম হ্যালহেডের লেখা বইতে বাংলা লিপি ব্যবহার করা হয়।
নতুন নতুন অ্যাকাউন্ট করলাম, দেখাবে।
এখানে দেখো কোন, এইটা হচ্ছে এখানে প্রশ্নমূলক, এইটা কিন্তু উত্তরে কখনোই আসবে না, ঠিক আছে? তাহলে প্রথম এই কোণের জায়গায় উত্তরটা চলে আসবে, ঠিক আছে? ঠিক এই কেমনের জায়গায় যেমন উত্তর এসেছিলো, কি এর জায়গায় উত্তর এসেছিলো, সেরকমই কোণের জায়গায় উত্তরটা আসবে। প্রথম হ্যালহেডের লেখা বইতে বাংলা লিপি ব্যবহার করা হয়, বুঝেছ? আচ্ছা, এবার দেখো 6 নম্বরে যাচ্ছি। কথ্য ভাষা কাকে বলে? কথ্য ভাষা, এই কথ্য থেকেই বুঝতে পারছো নিশ্চয় কথা সম্পর্কে কিছু বলছে, কথা বলা। এবার দেখো, আমরা যে ভাষায় কথা বলি তা হলো কথ্য ভাষা। কি? আমরা যে ভাষায় কথা বলি, কি আবার বলো, আমরা যে ভাষায় কথা বলি তা হলো কথ্য ভাষা। এই আমি এখন ভিডিওটা করতে গিয়ে যে ভাষায় কথা বলছি সেটা আমার কথ্য ভাষা, তাই না? এবার দেখো লেখ্য ভাষা। লেখ্য ভাষা কাকে বলে? আমরা যে ভাষায় লেখালেখি করি তা হলো লেখ্য ভাষা। এই যে আমি এখানে লিখেছি, আমি এখানে যে ভাষায় লিখেছি সেটা আমার লেখ্য ভাষা, তাই না? তাহলে আমরা যে ভাষায় লেখালেখি করি তা হলো লেখ্য ভাষা, আর আমরা যে ভাষায় কথা বলি তা হলো কথ্য ভাষা। তাহলে বুঝেছো, কথা বলার ভাষাই হচ্ছে কথ্য ভাষা, লেখার ভাষায় লেখ্য ভাষা। কিন্তু ওইভাবে তো সহজে বললে হবে না, একটু সুন্দর করে আমাদের গুছিয়ে বলতে হবে। তাই আমরা যে ভাষায় কথা বলি তা হলো কথ্য ভাষা, আর আমরা যে ভাষায় লেখালেখি করি তা হলো লেখ্য ভাষা, ঠিক আছে? এইখানে দেখো এই যে কাকে, কাকে, এটা হচ্ছে প্রশ্নবোধক শব্দ, ঠিক আছে? এইটা কিন্তু উত্তরের মধ্যে তোমরা দেখবে না।
ঠিক আছে, আমি এগুলোর প্রশ্নের উত্তর তোমাদের এই ছবিগুলো তোমাদের পাঠিয়ে দেবো, তোমরা তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? এবং অবশ্যই তোমরা কিন্তু মুখস্থ করে নেবে। তোমাদের বোঝার সুবিধার্থে আমি ওই যে পেজ নাম্বারগুলো একটু দিয়ে নিচ্ছি, তোমরা কিন্তু দেবে না, আবারও বললাম তোমরা কিন্তু দেবে না। আমি যখন ছবিগুলো দেব তখন কিন্তু পেজ নাম্বারগুলো উল্লেখ করে দেবো, তাহলেই বুঝতে পারবে। আর এই 7টা প্রশ্ন এবং প্রশ্নের উত্তর আমি কিন্তু প্রত্যেকের খাতায় সুন্দর করে দেখতে চাই। কেউ কিন্তু শুধু উত্তর লিখবে না, প্রশ্ন লিখে উত্তর লিখবে। ঠিক আমি যেইভাবে ছবি পাঠাবো সেইভাবেই লিখবে, শুধু ডেট আর সিডাব্লুটা দেবে, মনে থাকবে? প্রত্যেকে কিন্তু প্রশ্ন এবং উত্তর দুটোই লিখবে। তোমরা যদি চাও এই তীর চিহ্নের জায়গায় এই উত্তর কথাটা লিখতে পারো, ঠিক আছে? মনে থাকে যেন।